সাংবাদিক বন্ধুগণ, আমাদের জাতীয় মিডিয়া এবং স্থানীয় মিডিয়ার সাংবাদিক বন্ধুগণের দৃষ্টি আকর্ষণ করছি, হবিগঞ্জ প্রেস ক্লাবে আপনাদের জন্য মেহমানি ব্যবস্থা আছে। মেহরবানি করে আপনারা হবিগঞ্জ প্রেস ক্লাবে আমাদের আমন্ত্রণ গ্রহণ করার জন্য অনুরোধ করছি। জাতীয় এবং স্থানীয় মিডিয়া সম্মানিত সাংবাদিক বন্ধুগণের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের হবিগঞ্জ প্রেস ক্লাবে আপনাদের একটু ফ্রেশনেসের ব্যবস্থা করা হয়েছে। মেহরবানি করে হবিগঞ্জ প্রেস ক্লাবে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
সম্মানিত ভাইদের প্রতি অনুরোধ করছি, আপনারা কেউ হাত মেলানোর চেষ্টা করবেন না। মোহতারাম আমিরে জামাত আপনাদের শুভেচ্ছা জানিয়ে যাচ্ছে, আপনারা কেউ হাত মেলানোর চেষ্টা করবেন না ইনশাআল্লাহ। সুন্দরভাবে আমাদেরকে যাওয়ার সুযোগ করে দেন।
সম্মানিত জনতা, মোহতারাম আমির জামাতকে সুন্দর করে যত দ্রুত যাওয়ার ব্যবস্থা করে দিতে পারেন ততই কিন্তু দেশ এবং জাতির জন্য ভালো হবে। মোহতারাম আমির জামাতের আরো অনেক অনেক প্রোগ্রাম রয়েছে।